আমার নবীর সাহাবী বেলাল যখন বলে আল্লাহ আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, বারবার যখন বেলালের উপরে নির্যাতন করার পরে বেলালকে যখন থামানো যায় না, বেলাল শুধু আল্লাহর উপরে বিশ্বাস। আল্লাহ পাক বলেন, আমার বেলাল কেন আমারে ডাকে, আমার বেলাল কেন আমারে আল্লাহ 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 এক, আল্লাহ এক বলে ডাকে। ও ফেরেশতারে, আমার বেলাল আমার এমন ভাবে ডাকতেছে, আমি আল্লাহ আর সাদিমের মধ্যে। নবীজির স্বামী হযরতে বেলাল চেহারা তেমন সুন্দর নয়, কালো কুসকুসে মানুষ, ঠোঁটটা মোটা, নাকটা সেপটা, এমন একজন স্বামী হযরত বেলাল ইসলাম গ্রহণ করার পূর্বে উমাইয়ার বাড়ির যখন গোলাম ছিলেন, হযরতে বেলাল যখন উমাইয়ার বাড়ির গোলাম, উট ভেড়া দুম্বার বকরির পালের রাখাল, উমাইয়া তাকে দিয়ে উট ভেড়া দুম্বাগুলো চড়ায় নিতেন। বেলাল যখন উট ভেড়া দুম্বাগুলো চড়ায় সারাদিন মাঠের মধ্যে কাজ করার পরে বেলাল যখন বাড়িতে ফিরে আসতেন, উমাইয়াকে সে বলতেন, আমাকে একটি থাকার জন্য ঘর দেন, আমাকে একটি থাকার জন্য জায়গা করে দেন। ওই উটের সঙ্গে ভেড়া বকরির সঙ্গে এক ঘরে একই গোয়াল ঘরের মধ্যে ঘুমানো বড় কষ্টকর হয়ে যায়, আপনি আমাকে একটু সুন্দর ঘুমানোর জায়গা করে দেন। উমাইয়া ডাক দে বলেন, বেলাল, আমার কাছে আমার ওই উট ভেড়া দুম্বার যেই মূল্য আছে, তোর মতো কালো বেলালের এক পয়সার মূল্য আমি উমাইয়ার কাছে নাই। হযরত বেলাল এবার উমাইয়ার বাড়ির উট ভেড়া দুম্বার রাখাল। হঠাৎ করে বেলালের কানের মধ্যে খবর আসলো, এই মক্কার মরুভূমিতে, মক্কার নগরীতে এমন একজন মানুষ আছে যার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি রহমতের নবী, যিনি গরিবের কষ্ট বোঝেন, এতিমের কষ্ট বোঝেন, দুঃখী মানুষের কষ্টগুলো বুঝে নেন। এতিমকে বুকে জড়ায় নাই, গরিবকে বুকে জড়ায় নাই, রাখালকে বুকে জড়ায় নাই, দাস দাসীকে বুকে জড়ায় নাই। এমন চরিত্রের মানুষ হল এই মক্কা নগরী আছে, সে কিনা রহমতের নবী। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, সুন্দর করে জানায় দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমতের নবী শ্রেষ্ঠ পয়গম্বর, ঠিক কি না? আমার ভাইরা, আমার বাবাজির, আমার বন্ধুরা, হযরত বেলাল চলে গেলেন নবীজির দরবারে। আল্লাহ নবীর কাছে গিয়ে দেখেন এত সুন্দর চেহারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকালে যেন চোখটা ফেরানো যায় না, এত সুন্দর চেহারা। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি বলে কথা বলেছিলেন, হযরত ইউসুফকে দেখে, ইউসুফ পয়গম্বরকে দেখে মিশরের নারীরা আপেল কাটতে গিয়া হাতের আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। তারা যদি আমার নবীজিকে দেখতেন, তারা যদি আমার রসুলকে দেখতেন, তারা যদি আমার স্বামীকে দেখতেন, তারা এত সুন্দর চেহারা দেখে মানুষেরা বিহমিত হয়ে যেত। মিশরের নারীরা আপেল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছে, আর আমার রসুলকে তারা যদি দেখত মনের অজান্তে কখন কলেজা কেটে যেত, একটিবারের জন্য উটের বেদনা। ঠিক কি না? ঠিক কি না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, ও আমার প্রিয় মুসল্লিবৃন্দ, হযরতে বেলাল আমার নবীর চেহারার দিকে ফেল ফেল করা তাকায় আছেন। আমার নবী ডাকতে বললেন, কে তুমি, কি তোমার পরিচয়? হযরতে বেলাল বলেন, আমি হাবশী একজন গোলাম, আমার নাম হলো হযরত, আমার নাম বেলাল, আমি উমাইয়ার বাড়ির একজন রাখাল। কি জন্য এসেছো, কি বলতে চাও বলো? হযরত বেলাল বললেন, আপনার নাম শুনেছি, কোনোদিন আপনারা দেখি নাই, দেখার জন্য আসলাম। আপনার চেহারা যে এত সুন্দর, আপনার শুধু গীবাত শুনেছি। কাফেরেরা, উমাইয়ারা সকলেই বলেছে মুহাম্মাদের চরিত্র সমস্যা, মুহাম্মদ একটা পাগল, মুহাম্মদ একটা উম্মাদ, এই কথাগুলো শুনেছি। কিন্তু আমি এইখানে এসে দেখি এত সুন্দর চরিত্রের মানুষ কখনো পাগল হতে পারে না, সে কখনো জাদুকর হতে পারে না, সে কখনো মিথ্যাবাদী হতে পারে না। এমন সুন্দর চেহারার মানুষ কেমনে মিথ্যা বলবে, এমন সুন্দর মানুষ কেমনে জাদুকর হবে? আমার তো দিলে মানে না, আমার তো মনে এটা বিশ্বাস করে না। আপনার চেহারা, আপনার সৌন্দর্য আমাকে মোহিত করেছে, ত্বরান্বিত করে দিয়েছে।
আমাকে মোহিত করেছে, ত্বরান্বিত করে দিয়েছে।
তুমি কি বলতে চাও বলো?
তুমি কি বলতে চাও?
আমার নবীজি বললেন, তোমার নাম বেলাল, কি তুমি বলতে চাও, আমার কাছে কেন এসেছ? বেলাল ডাকতে বললেন, ওগো আল্লাহর নবী, আমি উমাইয়ার বাড়ির একজন গোলাম। উমাইয়ার উট বেড়া দুম্বা গোলা মাঠে ময়দানে চড়ায়। আমার নবী বললেন, বুঝলাম তুমি গোলাম, এবার কি করো বলো। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখনো পর্যন্ত মূর্তি পূজা করি, আমাকে আপনার ধর্মের মধ্যে দীক্ষিত করার জন্য এসেছি। আমি আপনার হাতে হাত দিয়া ইসলামটাকে, কোরআনটাকে, আল্লাহকে চিনতে চাই, আপনাকে মহাব্বত করতে চাই। আল্লাহর নবীকে ডাকতে যখন বলা হল, আমার নবী বেলালের কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী হাতটা বাড়ায় দিলেন। বেলাল হাতের মধ্যে হাত দিয়ে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেলাল কালেমা গ্রহণ করে নিলেন, ইসলামটাকে কবুল করে নিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী যেমন বেলালকে বুকের মধ্যে জড়ায় নিলেন, হযরত বেলালকে বুকের মধ্যে জড়ায় নেওয়ার সঙ্গে সঙ্গে চোখের কোনা দিয়ে বেলালের পানিগুলা পড়তেছে। পানি যখন গড়ায় গড়ায় পড়ে, হযরতে বেলাল চোখ বেয়ে বেয়ে পানিগুলো যখন ছাড়ে, আমার নবী ডাকতে বললেন, বেলাল, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? ও বেলাল, তুমি কেন কান্না করো, কি জন্য কাঁদতেছ? হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ায় আমার মা নাই, আমার বাপ নাই, আমার মা বাপ বলতে দুনিয়াতে আপন বলতে কেউ নাই। আমি উমাইয়ার বাড়িতে গোলামের কাজ করি, কোনোদিন কেউ আমার বুকে নিয়ে আদর করে, কোনোদিন কেউ আমার বুকের মধ্যে ধরায় নাই। শুধু শুনেছি আপনি ভালো নয়, আপনার কাছে নাকি আসা যাবে না। কিন্তু নবীজি, আমি যদি আপনার কাছে না আসতাম, আপনার কথা যদি আমি না শুনতাম, আমার এই দুনিয়ায় আপন বলতে কেউ নাই, মায়ের পেটের কোনো ভাই নাই, বোন নাই। অসুস্থ অবস্থায় যদি ঘরে পড়ে থাকি, চাদরটা মুড়ে দিয়ে দেবে, চাদরটা গায়ে টেনে দেবে, আমার মানুষ কেউ নেই। আমার নবীজির স্বামী বেলাল চোখ বেয়ে বেয়ে পানিগুলো সেরে কান্না করে নবীজির কাছে। আমার নবী বেলালকে বুকের মধ্যে শক্ত করে জড়ায় ধরে বললেন, বেলাল রে, আজ থেকে আমি তোমার অভিভাবক, আজ থেকে আমি নবীজি তোমার জন্য উত্তম অভিভাবক হয়ে গেলাম। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি আমার কিছু আমল দেন। আল্লাহ নবী বললেন, বেলাল, তুমি যে কালেমা গ্রহণ করেছো, কালেমা বলার দিন কবুল করেছো, এটা বলার দরকার নাই। ও বেলাল, তুমি সকাল সন্ধ্যায় শুধু আল্লাহর নামের কালেমা জপবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাটা বারবার পাঠ করবেন। হযরত বেলাল যাইতেছেন নবীজির দরবার থেকে, হঠাৎ করে বেলাল ফিরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নবীজি, আমি তো উমাইয়ার বাড়ির গোলামের কাজ করি, সারাদিন মাঠে ময়দানে উট ভেড়া দুম্বাগুলা বকরিগুলা মাঠে চড়ায়, সন্ধ্যাবেলায় ঘরের মধ্যে যখন ঢুকে পড়ি, কল ঘরের মধ্যে উট ভেড়া দুম্বাগুলা এমন ভাবে প্রস্রাব করে পায়খানা করে, আমার গায়ের মধ্যে লেগে যায়, ঘুমাইতে পারি না, ঘুম হয় না গো নবী। আমার নবী যে ডাকতে বললেন, বেলাল রে, আজকে তুমি যখন তোমার উট ভেড়া দুম্বা বকরিগুলা চড়ানোর পরে ঘরের মধ্যে উঠাবে, এমনই সময় তোমার উট ভেড়া দুম্বাগুলো ঘরের মধ্যে সন্ধ্যাবেলায় যখন তুলবে, তোলার সময় সকল প্রাণীগুলোকে একত্রিত করবে, ডাক দেব বলবে, ও প্রাণীরা, ভেড়া উট দুম্বাগুলো, আমি নবীজির হাতে কালেমা গ্রহণ করেছি, আল্লাহ নবী তোমাদেরকে নিষেধ করে দিয়েছেন, আজ থেকে তোমরা আর ঘরে পেশাব করবে না, আজ থেকে তোমরা আর ঘরের মধ্যে পায়খানা করবে না। বেলাল যখন বেলালকে নবীজি এই কথাগুলো বলে দিলেন, বেলাল চলে গেলেন সারাদিন মাঠে ময়দানে উটবেড়া দুম্বাগুলো চড়ানোর পরে হযরত বেলাল সন্ধ্যাবেলায় উট ভেড়া দুম্বাগুলোকে নিয়ে বকরিগুলোকে নিয়ে ফিরে এসে উমাইয়ার ঘরের কাছে দাঁড়ায় বললেন, উট ভেড়া দুম্বারে, আমার নবীজি আমার রাসূল আজ থেকে তোমাদেরকে এই গলের মধ্যে ঘরের মধ্যে প্রস্রাব পায়খানা করতে নিষেধ করেছে। এই কথাগুলো বলে হযরত বেলাল যখন উট ভেড়া দুম্বা বকরিগুলো ঘরের মধ্যে উঠায় নিলেন, সারা রাত ঘরের মধ্যে বেলাল আল্লাহর নামের তাসবিহ পড়ে, আল্লাহর নামের জিকির করে। বেলালের মুখে শুধু আল্লাহর কলেমা, ইসলামের কলেমা জপতেছে হযরত বেলাল।
রাত পার হয়ে গেল, সকালবেলায় দেখুন বেলালের ঘুম ভেঙে গেল। হযরতে বেলালের ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে তাকে দেখে প্রত্যেকদিন উট ভেড়া দুম্বাগুলো ঘরের মধ্যে প্রস্রাব করে। আল্লাহর কসম, হযরতে বেলাল তাকা দেখে ওই দিন একটি প্রাণীও ঘরের মধ্যে প্রস্রাব পায়খানা করে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে বেলাল দেখে এই ঘরের মধ্যে উট ভেড়া দুম্বাগুলো কোনো কিছুই প্রস্রাব করে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনই করে করে হযরতে বেলাল যখন প্রত্যেকদিন উটগুলো মাঠের মধ্যে নিয়ে যায়, দুম্বা ভেড়া বকরিগুলো মাঠের মধ্যে নিয়ে যায়, মাঠে নিয়ে গিয়ে হযরত বেলাল বারবার শুধু জপে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বারবার যখন বেলাল জপতেছে, সন্ধ্যাবেলায় যখন ঘরে ফিরে আসে, তার আর অন্যরা, তার দাস দাসী যারা আছে, অন্যরা গিয়ে উমাইয়ার কাছে গিয়ে বললেন, উমাইয়া, আপনার গোলাম বেলাল উট ভেড়া বকরি গোলাম যেই ঘরের মধ্যে থাকে ওই ঘরটা নোংরা অবস্থায় মনে আছে, পরিষ্কার করে না। হযরত বেলালের ব্যাপারে যখন নালিশ করলেন, বিচার দিয়ে দিলেন, উমাইয়া গভীর রাত্রিতে বেলালের ঘরের কাছে এসে তাকায় দেখে উট ভেড়া দুম্বার একটি মাত্র প্রস্রাব, একটি মাত্র পায়খানার কোনো লেশ ঘরের মধ্যে নাই। কিন্তু উমাইয়া তাকায় দেখে হযরত বেলালের জবান থেকে কি যেন উচ্চারণ হইতেছে, কি যেন পড়তেছে। উমাইয়া এবার ঘরের মধ্যে প্রবেশ করলেন। বেলালের মুখ থেকে কি বের হয়? বেলালের মুখ থেকে কার নাম উচ্চারণ হয়? হযরতে বেলালের নিকটে গিয়ে দেখে বেলাল শুধু পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত বেলাল কালেমা পড়তেছে, ইসলাম কবুল করেছেন। গভীর রাতে বেলালকে ডেকে তোলা হলো। ডেকে উমাইয়া বলেন, বেলাল রে, তুই কার নামের তাসবিহ পড়স, কার জিকির করস? তুই কি ইসলাম কবুল করেছিস? তুই কি ধর্ম কবুল করে নিয়েছিস? আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিয়েছিস নাকি? হযরতে বেলাল ডাক দিয়ে বললেন, মালিক, আমি এমন একজন মানুষের কাছে গিয়া ইসলাম কবুল করেছি, ধর্ম কবুল করেছি, এমন মালিককে রব হিসেবে, প্রভু হিসেবে, স্রষ্টা হিসেবে মেনে নিয়েছি, যিনি আপনার রব আমার রব, যিনি আমাকে খাওয়ায় আপনাকে খাওয়ায়, এমন একজন মালিক। আমি ওই আল্লাহর জন্য আল্লাহর কলেমা, আল্লাহর দিন কবুল করে নিয়েছি। হযরত বেলাল যখন এই কথাগুলো বললেন, উমাইয়া ডেকে বলে, বেলাল রে, এত বড় সাহস, স্পর্ধা তোরে খেয়ে দিলাম, আমার বাড়িতে খাস, আমার বাড়িতে ঘুমাস, আমার প্রতিমাকে, আমার দেবতাকে, আমাদের রবকে বাদ দিয়া কোন দলের ইবাদত করস, কোন রবের ইবাদত করস, কোন মালিকের ইবাদত করস? হযরত বেলাল বললেন, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি এই বিশ্ব ভূমণ্ডলের মালিক। আল্লাহ পাক বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। যিনি এই তামাম পৃথিবীর মালিক, একনিষ্ঠ রব, সেই রবের ইবাদত করি। আল্লাহু আকবার। ঠিক না? ইবাদত তো তাই হওয়া দরকার, কারণ ইবাদত পাওয়ার একমাত্র যোগ্য মালিক আমার আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার একান্ত আপনজনের আমার প্রিয় কলেজার টুকরা বাবাজিরা, প্রিয় যুবক বন্ধুরা, হযরতে বেলালের উপরে তখন থেকে শুরু হয়ে গেল নির্যাতন। বেলালকে গভীর রাতে উমাইয়া ডেকে বললেন, ও বেলাল, এই মুহূর্তে আমি তোকে নির্দেশ করলাম, কালিমা ছেড়ে দে, ইসলাম ছেড়ে দে, ধর্ম ছেড়ে দে, দিন ছেড়ে দিয়ে দে। হযরতে বেলাল ডেকে বললেন, যেই কালেমা একবার গ্রহণ করে নিয়েছি, যেই ইসলামটারে একবার কবুল করে নিয়েছি, ইসলাম ছাড়ার জন্য কবুল করে নাই, ইসলামকে বাদ দেওয়ার জন্য গ্রহণ করে নাই, আমার জীবন দিয়ে দেব, আমার সবটাই আমি কোরবানি করে দিয়ে দেব, কিন্তু ইসলামটারে ছাড়ব না। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত বেলালকে আবার নিষেধ করার পরে যখন মানলেন না, উমাইয়া তারপরে নির্যাতন শুরু করে দিলেন। সকালবেলায় আবু জেহেলের কানের মধ্যে খবরটা পৌঁছায় দিলেন। আবু জেহেলকে বলা হলো, আবু জেহেল আমার বাড়িতে থাকে, আমার বাড়িতে খায়, আমার বাড়িতে ঘুমায়, আমার গোলাম বেলাল ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের হাতের মধ্যে হাত দিয়া কালেমা গ্রহণ করে নিয়েছে, ইসলাম গ্রহণ করে নিয়েছে, দিন গ্রহণ করে নিয়েছে রে।
আবু লাহাব, আবু জেহেল, উতবা সাহেবেরা একত্রিত হয়ে নির্যাতন শুরু করলেন। একজন বেলালকে আঘাত করেন। আমার বন্ধুরা দেখেন কেমন নির্যাতন, আঘাতের পরে আঘাত, নির্যাতনের পর নির্যাতন। এত নির্যাতনের পরে বেলাল সবটুকু দিয়ে দিয়েছেন, ইসলামটারে দেন নাই। আল্লাহু আকবার বলেন। সব কিছু বেলাল ছেড়ে দিলেন, সব দিতে বেলাল রাজি হয়ে গেলেন। কিন্তু বেলাল একটি বারের জন্য ইসলাম তারে দেবেন না, আল্লাহর দিনটাকে ছেড়ে দেবেন না। হযরত বেলাল এবার কালেমা যখন ছাড়লেন না, একবার আবু জাহেল পিটায়, আবু জাহেল আবার যখন ক্লান্ত হয়ে যায় আবু লাহাব পিটায়, আবু লাহাব যখন ক্লান্ত আবু সুফিয়ান পিটায়, তেমনি ভাবে উমাইয়া পিটায়। মক্কার বড় বড় কাফেরেরা, বেঈমানেরা, আবু লাহাব সহ সবাই একত্রিত হয়ে হযরতে বেলালকে পিটাইতে আরম্ভ করে। শুধু তাই নয়, হযরতে বেলালকে এবার চলন্ত ঘোড়ার সঙ্গে পায়ের মধ্যে রশি লাগায়, পায়ের মধ্যে রশি বেঁধে দিয়া হযরতে বেলাল তার পায়ের মধ্যে রশিটা বেঁধে দিলেন। বেলালের পায়ের মধ্যে রশিটা বেঁধে দিয়ে মক্কার অলিগলিতে ঘোড়াগুলো যখন ছেড়ে দিলেন, ওই ঘোড়াগুলো মক্কার অলিতে গলিতে পাথরের মধ্যে ক্ষতবিক্ষত হয়ে গেল হযরত বেলালের দেহ। আমার বেলালের দেহ থেকে রক্তগুলো যখন গড়ায় গড়ায়, হযরত বেলাল একটিবারের জন্য বলে নাই ইসলাম ছাড়ব, আল্লাহর দিন ছেড়ে দেব, কোরআন ছেড়ে দেব। মক্কার কাফেররা বেলালকে চতুর্দিকে ঘোরা ঘোরায়া পাথরের আঘাতে আঘাতে বেলালের ক্ষত বিক্ষত শরীরটা যখন তাদের কাছে চলে আসে, আবু জেহেলের গোষ্ঠীরা নবীজির সাহাবী বেলালকে এবার একেতে শরীরের প্রত্যেকটা জায়গায় ক্ষতবিক্ষত অবস্থা, এমন বডিটাকে উত্তপ্ত মরুভূমির বালির উপরে রেখে হযরতে বেলালের বুকের উপরে যখন পাথর মারলেন, বেলালের বুকের উপরে বড় একটা পাথর যখন চাপা দিয়ে বেলালের গায়ের মধ্যে লবণগুলো সেটা দেওয়ার সঙ্গে সঙ্গে বেলাল চিৎকার মেরে শুধু বলে আল্লাহ হাত, আল্লাহ হাত, আল্লাহ হাত, আল্লাহ হাত, আল্লাহ হাত, আল্লাহ হাত, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবীর সাহাবী বেলাল যখন বলে আল্লাহ হাত, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। বারবার যখন বেলালের উপরে নির্যাতন করার পরে বেলালকে যখন থামানো যায় না, বেলাল শুধু আল্লাহর উপরে বিশ্বাস। আল্লাহ পাক বলেন, আমার বেলাল কেন আমারে ডাকে, আমার বেলাল কেন আমারে আল্লাহ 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 এক, আল্লাহ এক বলে ডাকে। ও ফেরেশতারে, আমার বেলাল আমার এমন ভাবে ডাকতেছে, আমি আল্লাহ আরশ আজিমের মধ্যে দরিয়াই যেন জোশ মেরে গেছে। আমার বেলাল যখন আমারে আল্লাহ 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 বলে ডাকে, আমি আল্লাহর তো আর সহ্য হয় না রে। ও আমার ফেরেশতারা, যা এই মুহূর্তে বেলালের বুকের উপরে পাথরটাকে নিষেধ করান, বেলালের বুকের পাথরটাকে আমার সংবাদ সুসংবাদ পৌঁছায় দিয়ে আমার বেলালের উপরে যেই পাথর নিক্ষেপ করা হয়েছে, বেলালের বুকের উপরে যেই পাথরটা দেওয়া হয়েছে, আমার বেলালের ওই পাথরটা যেন একটা বারের জন্য বেলালকে কষ্ট না দেয়, মুহূর্তের মধ্যে পাথরটা যেন তুলায় পরিণত হয়ে যায়। আল্লাহ পাক যখন এই খবর ফেরেশতাদেরকে দিয়া বেলালের কান অব্দি পর্যন্ত পৌঁছা দিলেন, হযরত বেলাল উত্তপ্ত মরুভূমির বালির মধ্যে বসে উমাইয়া আবু জাহেলের নির্যাতন বারবার যখন নির্যাতন সহ্য করতেছে, আল্লাহ পাক বলছেন ইমানদারের জন্য সুসংবাদ, কারণ ইমানদার ছাড়া দুনিয়ার সব মানুষ ক্ষতির মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে বলি আল্লাহু আকবার। হযরত বেলালকে আবার যখন নির্যাতন করা হলো, বেলালের নির্যাতন দেখে আমার নবীজির স্বামী হযরত আবু বকর বেলালকে ক্রয় করলেন, কিনে নিয়ে গিয়া আল্লাহ নবীর কাছে যখন বেলালকে নিয়ে গেলেন, আমার রসুল বেলালের চেহারার দিকে তাকায় দেখে হযরত বেলালের দেহটা ক্ষতবিক্ষত অবস্থায়, হযরত বেলালের দেহ থেকে রক্তকণা পুঁজগুলো গড়ায় গড়ায় পড়ে। এত নির্যাতন, এত মার মারলো, এত নির্যাতন করলো, এত জুলুম করলো, কিন্তু বেলাল একটিবারের জন্য ঈমান বিক্রি করেন নাই। সাহাবীরা সব দিয়ে দিবে, জীবন দিয়ে দিবে, জীবন দেবে, হাত দেবে, পা দেবে, রক্ত দিবে, শহীদ হবে, মরবে, কিন্তু তারা ঈমান দিবে না। বেলাল সব দিয়ে দিলেন, কিন্তু ঈমান দিলেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সব কিছু বেলাল দিয়ে দিয়েছেন, কিন্তু একটিবারের জন্য বেলাল ইমান বিক্রি করেন নাই, ইসলাম বিক্রি করেন নাই, দিন বিক্রি করেন নাই, ধর্ম বিক্রি করেন নাই। ইসলামটাকে প্রাধান্য দিয়ে নিজের জীবনটাকে জালিমের জিন্দারে কোরবানি করে দিয়েছে, কিন্তু মাগার ইসলামটারে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা?